আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। আপনারা দেখছেন জিন যাদুর আদালত ইউটিউব চ্যানেল। আমি মোহাম্মদ আব্দুল আলীম। সম্মানিত বন্ধুগণ, আপনাদের যে সামনে যে টপিকটা নিয়ে এসেছি, আপনারা যে তাবিজটা তৈরি করে যে কোন মোম দিয়ে আপনি তাবিজের মুখ আটকান, সে যার কারণে রোগীকে তাবিজ দিলে জিন আবার ভর করে, আবার অসুস্থ হয়ে পড়ে, রহস্যটা কি আসুন আমরা আজ বিস্তারিত শুনে নেই। আমরা যখন একটি তাবিজ দেখছেন, এই তাবিজের মুখ, একটা তাবিজ মনে করলাম ভরলাম, এর ভিতরে তাবিজ ভরার পরে আমি কোন মোম দিয়ে আটকাবো? আমি যদি এই মোমটা দিয়ে যদি তাবিজের মুখ আটকাইয়া যদি এটা দিয়ে আমি যদি সমান করে দেই, তখন এই তাবিজের মক্কেলগুলো চলে যায়, থাকে না। কারণ আমি যে গলাটা দিয়ে দিচ্ছি এর ভিতরে থাকে না। কিন্তু আপনি এইটা দেখছেন, এটা একটা মোম, এগুলো মোম, এগুলো এই মোম কোথায় পাবেন আমি সেটাও বলে দিব ইনশাল্লাহ। এই মোমটি আপনি সহজে আপনি মোমটা আটকায় দিতে পারবেন, একদম সুন্দরভাবে ভিতরে ঢোকায় দিলে সুন্দর আটকে যাবে। এই মোমটি কোথায় পাবেন? যে কোনো হার্ডওয়্যারের দোকানে যাবেন, গিয়ে বলবেন আমাকে 600 টাকা কেজি, ওই মোমের 600 টাকা কেজি। আপনি 100 টাকার মোম নিলে আপনি এগুলো আমার 100 টাকার মোম, এগুলো 100 টাকার মোম, আপনি এরকম পারলে নিয়ে আসতে পারেন হার্ডওয়্যার দোকান থেকে। তো আপনারা যখন তাবিজ আটকাবেন অবশ্যই গোলা মোম দিয়ে আপনারা তাবিজ আটকাবেন, মুখ আটকাবেন, নইলে তার মক্কেলগুলো চলে যায়, থাকে না। কিন্তু যারা জয়নাল হুজুরের, আরেকটা কথা, এই মোম দিয়ে যদি তাবিজ আটকানো হয়, এটি আপনি নিজেও খুলতে পারবেন না, তখন প্রচুর টাইট হয় এবং অনেক কষ্ট করার পরে কিন্তু এটা তাবিজটা খোলা লাগে, মানে মোমগুলো ওঠাইতে পারবে অনেক কষ্টের পরে। আমি চেক করেছি, খোলা যায় না। কিন্তু আপনি এই মোম দিয়ে আটকাবেন, এটি সহজে এটা খুলে যাবে। এইটা দিয়ে তাবিজের মোম, এই মোমটা দিয়ে যদি তাবিজ আটকান, মুখ আটকান, অতি তাড়াতাড়ি তাবিজ নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে এবং তার মক্কেলই থাকবে না। ঠিক আছে, আমরা কোনো তাবিজ কবজ দিই না, এই জন্য আমি ভিডিওটা তৈরি করলাম আমার বন্ধু যারা আছেন তাদেরকে শেখানোর জন্য, হ্যাঁ, তাদেরকে অবশ্যই বোঝার জন্য দিয়েছি। যারা তাবিজ মোমের প্রয়োজন, এ মোম দিয়ে কোনো সময় আপনি ই করবেন না, তাবিজের মুখ আটকাবেন না। যে কোনো হার্ডওয়্যার দোকান থেকে আপনি 100 টাকার মোম আনলে বহু মোম, অনেক অনেক মোম হবে, আপনি কল্পনা করতে পারবেন না। তাই এটা দিয়ে আটকাইলে আপনার এই সহজে মুখ খুলবে না ইনশাল্লাহ। তো সম্মানিত বন্ধুগণ, আসলে আমরা তো কোনো তাবিজ কবজ দিই না, আমি কিছু বোঝার জন্য বলছি না, ভিডিওটা বানিয়েছি। যারা জয়নাল হুজুরের কাছে ক্লাস করছেন তাদের যে কোনো মোম দিলে হবে। কারণ কেন জানেন? এর ভিতরে এমন কোনো কিছু মেডিসিন আছে, কোনো তাবিজের নকশা না, কোনো কোরআনের আয়াত না, যে আমি গ্যাস লাইটের ফায়ার করলে বা মোম যদি গলে যদি ওর ভিতরে পড়ে যায় তাবিজ নষ্ট হয়ে যাবে, এরকম কোন তাবিজ কবজ এটা দিয়ে তৈরি করা না। এটা সম্পূর্ণ ভিন্ন। এই তাবিজগুলো সম্পূর্ণ ভিন্ন। আর এই তাবিজের মূল্য অনেক, যাই হোক আমি বলতে পারবো না। তো সম্মানিত বন্ধুগণ, আমার টপিক হলো আপনারা কোন মোম দিয়ে আপনারা তাবিজের মুখ আটকাবেন। তারপরে যে কোনো হার্ডওয়্যার দোকান থেকে আপনারা মোম আনে আপনারা কাজ করবেন, কিন্তু এই মোম দিয়ে কাজ করবেন না। তাবিজ কবজ যদি আপনার নকশা, অনেক সময় নকশা দিয়ে তাবিজ আটকান, এর মোম দিলে এর মক্কেলগুলো চলে যায়, তাবিজ নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাবিজে জং ধরে যায়। এই জন্য গোলা মোম দিয়ে আটকাবেন, অর্থাৎ মধু যখন পারে তখন ওই মোম সংগ্রহ করে তাবিজ আটকাবেন, মুখ আটকাবেন। ঠিক আছে ইনশাল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আমরা আমাদের ওস্তাদ জয়নাল হুজুর তিনি আমাদের যে তাবিজের বিষয়টি শিখিয়েছেন মাশাআল্লাহ, এটা স্বাভাবিক, খুবই চমৎকার, কোনো তাবিজ কবজ নকশা ছাড়াই। এটা আমরা যে কোনো মোম দিয়ে এটাও আটকাইতে পারবো, কিন্তু এটা দুর্বল, এই মোমগুলা দুর্বল, কিন্তু এই মোমটা অনেক মানে অনেক ভালো, হ্যাঁ, কিন্তু এটার ভিতরে কোনো তাবিজের নকশা না, কোনো কোরআনের আয়াত না, সম্পূর্ণ ভিন্ন পদ্ধতিতে তাবিজগুলো তৈরি করা। যাই হোক, আমার আর এখন আল্লাহর বান্দারা এমন হয়েছে, একটু সমস্যা হইলেই তাবিজ, একটু সমস্যা হলে বলে যে হুজুর আমাকে একটু তাবিজ দিন, আমাকে একটু তাবিজ দিন। তো আমরা তাবিজ না দিলেও আবার সমস্যা, যে কি হুজুর তেল পানিতে কি সারে, ঝাড়ফুঁতে কি সারে, ওরা যেন তাবিজের প্রতি যেন একটা আস্থা রেখেছে যে না তাবিজ দিলে মনে ভালো হবে। তা আমি তাদেরকে বলে দিই যে দেখেন, তাবিজের প্রতি তাবিজের কোনো ক্ষমতা নেই, সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কিন্তু কোনো এক একটা গাছের একটা একটা আল্লাহ তাআলা গুণ দিয়েছেন, এই গুণের ওসিলায় আল্লাহ তাআলা আপনাকে শিফা দেবে। ঔষধের কোনো ক্ষমতা নাই, ডাক্তারের কোনো ক্ষমতা নাই, ক্ষমতার মালিক একমাত্র শুধু আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তো সম্মানিত বন্ধুগণ, ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে। যদি কারো এই মোম যদি কারো প্রয়োজন হয়, যদি আপনি না সংগ্রহ করতে পারেন আমাদেরকে জানাবেন, আমরা পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।